হ্যালো গাইস, আমার নাম রুদ্রনীল। এইটাকে বাদ দিয়ে দিন, তাহলে দেখুন এখানে একটা রামকৃষ্ণ হয়ে যাচ্ছে, এখানে একটা রামকৃষ্ণ হয়ে যাচ্ছে, পুরো রামকৃষ্ণ। আর এই রামকৃষ্ণ একটা চোখ বাদ দিয়ে দিন, তাহলে দেখুন এটা একটা রামা হয়ে যাচ্ছে। আমার চ্যানেলের নাম তো আপনারা জানেন, villagepost one. তো আমি মামার বাড়ি এসেছি, তো আমি মামার বাড়ি এসে আমি কিছু ড্রয়িং করেছি। তো আজকে আমি সেই ড্রয়িংগুলো দেখাতে চলেছি আপনাদের। ড্রয়িংগুলো আপনার যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন এবং নিচে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমরা যা ভিডিও ছেড়েছি তারা সেটা আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমার ফুল ড্রয়িং।
দিয়ে দেখা হলো।
প্রথমে দেখে নিন এইটা, এটা হলো রাম। এরকম এটা হলো রাম। আমি এটা এঁকেছি, দেখুন পেনসিল ড্রইং করেছি।
পেনসিল ড্রইং করেছে।
এটা এটা আমার নিজের হাতে আঁকা, সত্যি বলছি, এটা আমার নিজের হাতে আঁকা, এটা আমি এঁকেছি। আপনার যদি ভালো লাগে তাহলে এই এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরে আঁকা চলে যাই। তো আবার দেখে নিন, এইটা একটা দেখে নিন।
এটার ব্যাপারে বলো, তিনটে চোখ।
তো আপনার এটা একটু অদ্ভুত মনে হবে, কিন্তু এটা হলো রিয়ালিটি। কারণ দেখুন এখানে আছে একটা চোখ, আর একটা চোখ, আর একটা চোখ, এই তিনটে চোখ মিলে কিন্তু চারটে চোখ হচ্ছে। কারণ দেখুন এইটাকে বাদ দিয়ে দিন, তাহলে দেখুন এখানে একটা রামকৃষ্ণ হয়ে যাচ্ছে, এই এখানে একটা রামকৃষ্ণ হয়ে যাচ্ছে, পুরো রামকৃষ্ণ। আর এই রামকৃষ্ণ একটা চোখ বাদ দিয়ে দিন, তাহলে দেখুন এটা একটা রামা হয়ে যাচ্ছে। তো আপনার এই এই আঁকাটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন পরের আঁকা, এটা হলো হনুমানজি বজরংবলী। তো আপনাদের এটা কেমন লেগেছে সেটা লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই হনুমানজিটাও আমি আমি নিজে আঁকা, এটা আমি নিজে এঁকেছি। দেখুন হনুমানজি এখানে রামের ধ্যান করছে, নিচে আমি হনুমান লিখে দিয়েছি, নিচে হনুমান। তাহলে এটা কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে যাই পরের আঁকাতে। আর এটা দেখুন, জয় শ্রীকৃষ্ণ, এইটা এঁকেছি কৃষ্ণ, এটা আমার নিজের আঁকা। এটা আপনার কেমন লেগেছে তা আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, আপনার এই লেখাটা একটু আপনি মনে হতে পারে, হ্যাঁ এই লেখা উল্টো উল্টো হচ্ছে না, তোমার তো দোষ
ওখানে সাইডে এ হয়ে যাচ্ছে, এইখানে হাতটা মুড়ে যাচ্ছে তো।
না, না কৃষ্ণ বোঝা যাচ্ছে না।
ও আমি ঘুরিয়ে দেবো।
এই দেখুন কৃষ্ণ কৃষ্ণ লিখেছি এখানে, আর এখানে কৃষ্ণের ফটোটা দেখুন কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আমি আমি লিখেছি, তবু আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কেমন এঁকেছি।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
ঠিক আছে, তারপরে বলো আর কি আছে?
তো এই পর্যন্তই আজকে আঁকা।
নারায়ণ।
তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বাই বাই।